খবর শুনছেন Bengal Job Study সংবাদ চ্যানেল থেকে। আজ 22 তারিখ শনিবার। জানাবো আজকের বাছাই করা 10টি তাজা খবর। শুরুতেই হেডলাইন। কাঁপিয়ে আসছে কালবৈশাখী, 50 থেকে 60 কিমি বেগে ঝড়ের তাণ্ডব, শুরুর আগেই সতর্কবার্তা হাওড়ায়। কলকাতা সহ দক্ষিণবঙ্গের 5 জেলায় ঝেপে বৃষ্টি, সঙ্গে বজ্রপাত এবং প্রবল ঝড়। সাবধান না হলেই পদে পদে পড়বেন বিপদে। শনিবার সন্ধ্যায় লন্ডনে রওনা দেবেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বিদ্যুৎ বিপর্যয়ের কারণে সামান্য সূচির বদল। দুর্যোগের আবহে জারি কমলা সতর্কবার্তা। কতদিন অবধি চলবে ঝড় বৃষ্টি? কলকাতা সহ কোন কোন জেলায় সংকটে? আসছে বিরাট আবহাওয়ার খবর। বেয়াদবি করলে রাস্তায় বের করে মারবো, খড়গপুরের তৃণমূলকে ফের হুঁশিয়ারি দিলীপ ঘোষ। সাত সকালে নারকেলডাঙ্গার বহুতলে ভয়াবহ আগুন, ঘটনাস্থলে দমকলের 9টি ইঞ্জিন। কি কারণে লাগলো আগুন, কোথায় কোথায় কি পরিমাণ ক্ষয়ক্ষতি থাকছে তা নিয়ে বিরাট আপডেট। রাতারাতি অভিষেকের অধিনায়ক পোস্টারের পাশেই ছেয়ে গেল মমতার সর্বাধিনায়ক পোস্টার। 2026-এর ভোটের আগেই এবার নেমে পড়েছে তৃণমূল। যতই সময় গড়াচ্ছে ততই অশান্তির কচকচানি, আর তার পাশাপাশি গোষ্ঠীদ্বন্দ্ব বেড়ে উঠেছে। আর এমনই সময় পোস্টারে ছাপলো গোটা কলকাতা। এক নয় একাধিক পোস্টার, একদিকে অধিনায়ক অপরদিকে সর্বাধিনায়ক। মমতা অভিষেকের পোস্টারে কলকাতা ছাপলো। টান টান উত্তেজনা, শুরু হলো আইপিএল। প্রথম ম্যাচের দিকে লক্ষ্য থাকছে গোটা দেশের। আবারও দেখা যাচ্ছে রিঙ্কু সিংকে নিউজের পর্দায় বিরাট কোহলির সাথেই একই সাথে, তার সাথে দিলীপ ঘোষের বিরাট বড় বার্তা, অপরদিকে শুভেন্দুর কড়া আওয়াজ, আর সেই সাথে কুণাল ঘোষ এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কঠিন বার্তা। এছাড়াও থাকছে আরো কিছু গুরুত্বপূর্ণ খবর। বিস্তারিত আপডেটগুলো জানতে পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। আবারও বচসায় দিলীপ ঘোষ। গতকালই তৃণমূলের মহিলা কর্মীদের সঙ্গে তার বচসায় তুলকালাম কাণ্ড ঘটেছিল খড়গপুরে। মেজাজ হারিয়ে দিলীপ ঘোষকে বলতে শোনা গেল গলা টিপে দেব। রাস্তা উদ্বোধন অনুষ্ঠানে গিয়ে বলছেন আমি টাকা দিয়েছি, আমি উদ্বোধন করব, কারো বাপের টাকা নয়। দিলীপের এই মন্তব্য ঘিরে বিতর্ক ছড়ায়। যদিও নিজের এ ধরনের মন্তব্যে একেবারেই অনুতপ্ত নন বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি। বরং শনিবার সকালে আরো আগুন মেজাজ পাওয়া গেল মেদিনীপুরের প্রাক্তন সাংসদকে। দিলীপের স্পষ্ট কথা, যা বলেছি ঠিক বলেছি, আমি খড়গপুরে দাঁড়িয়ে বলে দিচ্ছি, এ ধরনের বেয়াদবি করতে এলে বাড়ি থেকে টেনে এনে পিটবো, সে যে পার্টিরই হোক। বিরাট বড় বার্তা দিলীপ ঘোষের। তো বলেন, যত বড় নেতাই হোক না কেন দিলীপ ঘোষ কারো বাপের জমিদারিতে পা দেয় না। সেখানে যদি রাজনীতি করতেই হয় তাহলে ভদ্রভাবে করো, না হলে আমরাও জানি তাকে কিভাবে সিধে করতে হয়। খড়গপুরে কারো বাপের জমিদারি নয়, দিলীপ ঘোষের পাড়ায় পাড়ায় ঘুরে প্রত্যেকটি লোকের অসুবিধা জানে। যে লোকটা চেয়ারম্যান থাকতে কিছু করেনি, এত বছর কাউন্সিলিং এর পর এমএলএ হয়ে কিছু করতে পারেনি, তিনি বলছেন আমি রাস্তা বানিয়েছি। আর বোর্ডে লেখা আছে অনারেবল এক্স এমপি দিলীপ ঘোষ। মানুষ কি মুখে ঘাস দিয়ে চলে নাকি? বেহার মতো মিছিল করছে ওইখানে। আর দম থাকলে ড্রেনটা করে দেখা।
দিলীপ ঘোষ তো রাস্তা করে দিয়েছে। শনিবার সকালে খড়গপুর বোগদা এলাকায় চা চক্রে যোগ দিতে যান দিলীপ ঘোষ। সেখানেই তৃণমূলকে সরাসরি হুঁশিয়ারি দেন তিনি। প্রাক্তন সাংসদের কথায় দল কি ব্যবস্থা নেবে, দিলীপ ঘোষ যথেষ্ট, আর এখনকার কর্মীরাই যথেষ্ট। আর তৃণমূল যদি মনে করে এই রাজনীতি খড়গপুরে শুরু করবে, কাল থেকে শুরু করছি, বাড়িতে ঢুকে মারবো, না হলে বাড়ি থেকে বের করে চৌরাস্তায় মারবো। নিজস্ব কায়দাতেই বিজেপি নেতা আরো জানিয়ে দেন, দিলীপ ঘোষ রাজনীতি ছেড়ে দেবে, মেজাজ ছাড়বে না। বিরাট বড় বার্তা এবার দিলীপ ঘোষের। আর জানিয়ে হইচই পড়ে গেছে গোটা বাংলায়। এবার মমতার বিদেশ সফর। শনিবার সন্ধ্যায় লন্ডনে রওনা দেবেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তবে তার আগেই বিদ্যুতের বিভ্রাট, আর সে কারণে সামান্য সূচির বদল। লন্ডনের হিথরো বিমানবন্দরে বিদ্যুতের বিপর্যয়ের কারণে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ব্রিটেন সফরের সময়সূচি পরিবর্তন আনা হয়েছিল। অবশেষে শনিবার সন্ধ্যায় তিনি দুবাই হয়ে লন্ডনের উদ্দেশ্যে রওনা দিচ্ছেন। রবিবার সকালে ভারতীয় সময় অনুযায়ী ঠিক দুপুরবেলায় হিথরো বিমানবন্দরে তার উড়ান অবতরণ করবে। আগে গ্যাটউইক বিমানবন্দরে নামার বিকল্প ভাবা হলেও এবার নিশ্চিতভাবে হিথরোতেই নামবেন তিনি। প্রথমে পরিকল্পনা ছিল শনিবার সকালেই তিনি ব্রিটেনের উদ্দেশ্যে রওনা দেবেন, কিন্তু হিথরোতে বিদ্যুৎ বিপর্যয়ের কারণে তা স্থগিত হয়। পশ্চিম লন্ডনের এই বিদ্যুৎ কেন্দ্রে আগুন লাগার ফলে বিমানবন্দরের বিদ্যুৎ পরিষেবা ব্যাহত হয়, যার ফলে শুক্রবার 18 ঘন্টার জন্য বিমান ওঠানামা বন্ধ ছিল। পরিস্থিতি ধীরে ধীরে স্বাভাবিক হওয়ার ফলে বিমান চলাচল শুরু হয়েছে। আপনারা দেখছেন Bengal Job Study সংবাদ চ্যানেল। আমাদের সাথে টানা 5 বছর জুড়ে থাকার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। প্রতিনিয়ত যাচাই করে সঠিক আপডেট পরিশ্রম করে আপনাদের সামনে তুলে ধরাই আমাদের একমাত্র কর্তব্য। আমাদের চ্যানেলটিকে আরও উৎসাহ দেওয়ার জন্য এবং আমাদের কাজের মান আরও উন্নতি করার জন্য আমাদের মোটিভেট করতে অবশ্যই ভিডিওটি একটি লাইক করবেন। আর যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আশা করি আমাদের পরিশ্রমকে সফল করার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। প্রতিনিয়ত আমাদের ওয়েবসাইটেও আপনারা আমাদের খবরগুলো দেখে নিতে পারেন। গুগলে গিয়ে সার্চ করতে পারেন BengalJobStudy.in। সেখানে সরকারি চাকরি থেকে শুরু করে আবহাওয়া থেকে মহিলা, ছেলে মেয়ে সমস্ত রকম তাজা খবর, সরকারি প্রকল্প, ব্রেকিং নিউজগুলো উপস্থাপন করা হয়। তাই আমাদের Bengal Job Study YouTube চ্যানেলের সাথে সাথে আমাদের ওয়েবসাইট BengalJobStudy.in কেও সাপোর্ট করবেন। এবার দেখুন পরবর্তী সংবাদ। এবার আসছি আবহাওয়ার সংবাদে। তবে তার আগে অনুরোধ, আপনাদের এলাকার নামটি বা কোন জেলা থেকে খবরটি দেখছেন কমেন্টে লিখে জানান, তাহলে সেই জেলা ওয়াইজ আবহাওয়ার আপডেটগুলো আপনাদের পৌঁছে দেব। কাঁপিয়ে আসছে কালবৈশাখী, 50 থেকে 60 কিমি বেগে ঝড় হাওয়া, তুমুল বৃষ্টির আশঙ্কা। তাণ্ডব শুরুর আগেই বিরাট সতর্কবার্তা হাওড়া ডিভিশনে। মুহুর্মুহু কালবৈশাখীর আপডেটে যেন বিপর্যস্ত গোটা বাংলা। পরিস্থিতি অনেকটাই অস্বাভাবিক। সাধারণ মানুষ বাইরে বেরোলেই হঠাৎ করে বৃষ্টিতে ভিজে অবস্থা খারাপ হচ্ছে প্রত্যেকের। ভারতীয় আবহাওয়া দপ্তর আইএমডি জানিয়েছে, দক্ষিণবঙ্গের কিছু অংশে কালবৈশাখী ঝড়, ভারী বৃষ্টিপাত, প্রায় 50 থেকে 60 কিলোমিটার প্রতি ঘন্টা গতিতে বাতাসের সতর্কতা জারি করেছে, যা হাওড়া ডিভিশনের ট্রেন চলাচলে বিপত্তি সৃষ্টি করতে পারে। আসন্ন কালবৈশাখী ঝড়ের কারণে ট্রেন চলাচল স্বাভাবিক রাখতে হাওড়া ডিভিশন বেশ কিছু পদক্ষেপ গ্রহণ করেছে। রেলপথে গাছ ছাঁটাই থেকে শুরু করে ট্র্যাক ও ব্যালাস্ট রক্ষণাবেক্ষণ, সে সাথে সিগন্যাল সিস্টেমের পরীক্ষা, ওভারহেড ইকুইপমেন্ট একের পর এক পরিস্থিতির দিকে নজর রাখছে। তবে শুধু কলকাতাতেই থেমে নেই আবহাওয়ার আপডেট। কলকাতা সহ দক্ষিণবঙ্গের 5 জেলায় ঝেঁপে বৃষ্টির আশঙ্কা ইতিমধ্যে, সঙ্গে বজ্রপাত এবং প্রবল ঝড় বৃষ্টির সাবধান বার্তা। আগামী 2 ঘন্টায় বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা 5 জেলায়। কোন কোন জেলায় সেগুলো জেনে নেব। তবে আপনাদের জেলার নাম উল্লেখ করে কমেন্টে জানাবেন আপনাদের জেলায় ইতিমধ্যে মেঘলা আকাশ এবং রিমঝিমিয়ে বৃষ্টি হচ্ছে কিনা। আবহাওয়া দপ্তর জানাচ্ছে আরো কয়েক ঘন্টা ভয়ানক বৃষ্টির সতর্কবার্তা। ঝড় বৃষ্টিতে তছনছ হবে কোন কোন জেলা তার দিকে নজর রাখবো। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা বাঁকুড়া, পূর্ব বর্ধমান, সেই সাথে থাকছে হুগলি, পূর্ব পশ্চিম মেদিনীপুর জেলার বেশ কিছু অংশ। শনিবার বৃষ্টি নিয়ে আগে সতর্কবার্তা জারি করা হয়েছিল, আর সেই মতো প্রবল বৃষ্টিতে ভেসে গেল গোটা এলাকা। আর এমনই সময় ক্রিকেট প্রেমীদের জন্য বিরাট বড় খবর, ক্রিকেটের নন্দনকানন। এবার আইপিএল অনুশীলনে মগ্ন বিরাট কোহলি, আর তার সাথে দেখা হলো রিঙ্কু সিং। টান টান উত্তেজনা এবার কলকাতা এবং ব্যাঙ্গালোরের প্রথম ম্যাচের দিকে নজর রাখছে গোটা ভারতের মানুষ। কোহলির এক ভিডিও নেট দুনিয়ায় ভাইরাল হয়েছে, যেখানে দেখা যাচ্ছে তিনি মাঠ থেকে দুটো ব্যাট নিয়ে বেরোচ্ছেন। নেটিজেনদের দাবি রিঙ্কুর থেকে ব্যাট বাঁচাতেই এমন কাজ করছেন বিরাট। সত্যি কি তাই? এখনো ভিডিওর সত্যতা যাচাই করা হয়নি। গত আইপিএলে বিরাট কোহলিকে কাছে পেয়ে রিঙ্কু সিং ব্যাটের আবদার করেছিলেন, আর একবার নয় দুবার কোহলির কাছে ব্যাট চেয়েছিলেন আলিগড়ের তারকা। নাইট তরুণের আবদার রেখেছিলেন বিরাট। আর এবার ফের বিরাট রিঙ্কুর ব্যাট নিয়ে হচ্ছে আলোচনা, কারণ আইপিএল চলে এসেছে আর তাতেই পাশের বাড়ির বন্ধুও যেন অন্য দলের সাপোর্টার। পাড়ায় পাড়ায় হবে এবার কোন দল এবার অ্যাওয়ার্ড নিবে, কেউ হলুদ জার্সিতে রাঙিয়ে দেবে, কেউ বা বেগুনি, কেউ বা নীল দলের সাপোর্ট। তবে যাই হোক না কেন সারা ভারতের এক অন্যরকম আলোড়ন পড়ে যায় এবার আইপিএল ম্যাচগুলোতে। আর অপরদিকে রাজ্য রাজনীতির চাপানুতোর, এবার ফের 2026-এর বিধানসভা ভোট। আর সেই বিধানসভা ভোটের আগেই যেন তুলকালাম বাংলা। জেল থেকে বের করে খুন করিয়ে আবার জেলে ঢোকানোর প্ল্যান। বিস্ফোরক এবার অধীর রঞ্জন চৌধুরী। সম্প্রতি বারুইপুরের ঘটনায় পুলিশ সুপারের বিরুদ্ধে সরব হয়েছেন বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। আর এবার আরেক পুলিশ অফিসারের বিরুদ্ধে বিস্ফোরক অভিযোগ তুললেন প্রাক্তন সাংসদ তথা বর্ষিয়ান কংগ্রেস নেতা অধীর চৌধুরী। দীর্ঘদিন মুর্শিদাবাদের বহরমপুর কেন্দ্রের সাংসদ ছিলেন তিনি, সেখানেই তাকে খুন করার চেষ্টা হয়েছিল বলে অভিযোগ তুলছেন এবার অধীর। শুক্রবার সাংবাদিকের মুখোমুখি হয়ে অধীর বলেন, আমাকে মারার জন্য এই জেলারই এক পুলিশ সুপার জেলে থাকা আসামিদের সুপারি দিয়েছিল। জেলে জিজ্ঞাসাবাদের নামে তাকে বিভিন্ন রকম ভাবে প্রেসার দেয়া হতো। যাকে সুপারি দিয়েছিল সে এখন তৃণমূলে। জেল থেকে বেরিয়ে খুন করে আবার জেলে ঢুকিয়ে দেয়া হবে এমন বন্দোবস্ত করছিল। তিনি পুলিশ অফিসারের নাম না নিয়েই তার অভিযোগ, তিনি কোনো ফাঁকা আওয়াজ করছেন না, এটা বাস্তব ঘটনা বলেই মন্তব্য করেন অধীর রঞ্জন চৌধুরী।
আর দিকে আবার ব্যাংক ধর্মঘট নিয়ে বিরাট বড় খবর, দুশ্চিন্তায় পড়েছেন, এবার মিলল স্বস্তির আপডেট। একগুচ্ছ দাবি নিয়ে ব্যাংক ধর্মঘট ডাক দেওয়া হয়েছিল ইউনাইটেড ফোরাম অফ ব্যাংক ইউনিয়নের তরফ থেকে। আগামী সোমবার ও মঙ্গলবার ধর্মঘট হওয়ার কথা ছিল, অবশেষে সেই সিদ্ধান্তে বদল এলো, স্থগিত করা হলো ধর্মঘট। ব্যাংকের কর্মীদের একাধিক দাবি ছিল সপ্তাহে দুদিন ছুটি, নিয়োগ বাড়ানোর, পারফরম্যান্সের উপর ভিত্তি করে ইনসেন্টিভ দেওয়া, এসব দাবিগুলো নিয়ে আলোচনা হয়েছে এদিন। বৈঠকে উপস্থিত ছিলেন ইন্ডিয়ান ব্যাংক অ্যাসোসিয়েশনের ডিপার্টমেন্ট অফ ফিনান্সিয়াল সার্ভিসেস। বৈঠকে সদর্থক হয়েছে বলে জানা গিয়েছে। দুদিন ছুটির ব্যবস্থা কিভাবে করা যায় সেটা দেখবেন বলে জানিয়েছেন কন্ট্রোল লেবার কমিশনার। এই মুহূর্তে ভয়ানক বিপদের খবর। সাত সকালে নারকেলডাঙ্গায় বহুতলে ভয়াবহ আগুন, ঘটনাস্থলে দমকলের 9টি ইঞ্জিন। ফের শহরে আগুন। সাত সকালে নারকেলডাঙ্গা মেন রোড সংলগ্ন জালা ময়দান এলাকায় ভয়াবহ অগ্নিকাণ্ড। এলাকার একটি পাঁচতলা বহুতল গ্রাউন্ডে ফ্লোর থেকে কাজের গ্রাউন্ডে আগুন লাগে। স্থানীয়দের দাবি, শনিবার সকাল 6টা নাগাদ প্রথমে গ্রাউন্ড থেকে ধোঁয়া বেরোতে দেখা যায়। কিছু সময়ের মধ্যে আগুন ভয়াবহ আকার ধারণ করে ব্যাপক উত্তেজনা ছড়ায় এলাকায়। স্থানীয় বাসিন্দারাই প্রথমে আগুন নেভানোর কাজ শুরু করে। খবর যায় দমকলের কাছে। কিছু সময়ের মধ্যে ঘটনাস্থলে এসে যায় দমকলের 9টি ইঞ্জিন। যুদ্ধকালীন তৎপরতায় শুরু হয় আগুন নেভানোর কাজ। তবে দমকল পৌঁছালেও প্রথমটায় ঘন বসতি ঘিঞ্জি এলাকায় দমকল কর্মীদের পৌঁছতে বেশ খানিকটা সমস্যার মুখে পড়তে হয়। দমকল কর্মীদের পাশাপাশি ডিজাস্টার ম্যানেজমেন্ট গ্রুপের কর্মীরাও বহুতল বাসিন্দাদের নিরাপদে সকলকে নামিয়ে নিয়ে আসে। ফলে এখনো পর্যন্ত হতাহতের কোনো খবর পাওয়া যায়নি। এই ছিল আজকের গুরুত্বপূর্ণ আপডেট। অবশ্যই খবরগুলো লাইক করবেন, যাতে সকল তথ্য যাচাই করে আরো নতুন নতুন গুরুত্বপূর্ণ সংবাদ আপনাদের সামনে তুলে আনতে পারি। আর তার সাথে আমাদের পাশে থাকার জন্য আমাদের YouTube channel Bengal Job Study 0.2টি subscribe করে রাখুন। পাশাপাশি আমাদের ওয়েবসাইট bengaljobstudy.in একবার ভিজিট করে দেখতে পারেন। আবারও দেখা হচ্ছে পরের খবরে।